Welcome back to my channel Srishti vlog. সবাইকে আমার চ্যানেলে স্বাগত। তো চলো, এই দেখো তোমরা আলু দেখতে পাচ্ছ। তো আজকের রেসিপিটা হচ্ছে আলুর দম। কষা কষা আলুর দম রুটি পরোটার সাথে জমে যাবে একেবারেই। তো চলো আলুগুলোকে খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি, তার সঙ্গে সঙ্গে আমি আলুগুলোকে খুব ভালো করে ধুয়ে নেব। তো ধুয়ে নেওয়ার পর এই দেখো এখানে হচ্ছে কড়াই আমি চাপিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি আলুগুলোকে এক এক করে সেদ্ধ করে নেবো। এই দেখো খুব বেশি একটু সেদ্ধ করবো না, জাস্ট অল্প আধটু সেদ্ধ করলে এটা হবে। তো চলো এই দেখো আলুগুলোকে আমি দু পিস করে দিয়ে দিচ্ছি। তোমরা যেরকম খাবে সেরকম হিসাবে তোমরা দিতে পারো। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা রইল। আর একটা রিকোয়েস্ট রইল আমার ভিডিওটা ফুল ওয়াচ করার জন্য। তো দেখো এই যে আলুগুলো দিয়ে দিচ্ছি, তার মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ আর সামান্য পরিমাণে লবণ। তো চলো এই যে সামান্য পরিমাণে হলুদ সামান্য পরিমাণে লবণটা দিয়ে একটু নাড়াচাড়া করেই আমি চাপা দিয়ে দেবো। মোটামুটি 5 থেকে 10 মিনিটের মতো আমি এটাকে সেদ্ধ করে নেবো। খুব বেশি সেদ্ধ করার দরকার নেই এটা। তো দেখো বন্ধুরা আমি কিন্তু সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এই দেখো মোটামুটি আমার 30% সেদ্ধ হয়ে গেছে। তো সেদ্ধ হওয়ার পর এই দেখো আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে আলুগুলোকে মোটামুটি মিডিয়াম ভেজে নেবো। আর এই পাশে দেখো সসপ্যানের মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়ার পর তার মধ্যে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো কি দেখো সেটাই, এই দেখো রসুন কোয়া ছাড়ানো রসুন আর হচ্ছে আদা, এটাকেও খুব ভালো করে তেলের মধ্যে ভেজে নেবো। খুব বেশি ভাজার দরকার নেই, মোটামুটি 50% ভাজা হলেই হবে এটাকে। তো দেখো এটাকে ভেজে নিচ্ছি। এইভাবে আলুরদম করে বানিয়ে খেলে মানে দারুণ লাগবে, আর যে খাবে সেও বলবে খুব সুন্দর। তো দেখো মোটামুটি এটাকে ভেজে নিচ্ছি। যেহেতু এক হাতে ক্যামেরাটা সেহেতু একটু কষ্ট হচ্ছে ভিডিওটা করতে। তো দেখো এই যে এটা উল্টে যাচ্ছিলো আর কিছুই না। তো এই দেখো মোটামুটি একটু ভাজা ভাজা হয়ে আসলেই আমি তার মধ্যে দুটো টমেটোর কেটে দিয়ে দিয়েছি। এটাকেও একটু নাড়াচাড়া করে ভেজে নেবো আমি। তো দেখো বন্ধুরা এই যে নাড়াচাড়া করে নিচ্ছি, খুব ভালো করে ভাজার দরকার নেই, একটু আধটু ভাজলেই হবে। তো চলো বন্ধুরা ভেজে নিয়ে এটা, আর এইটা দেখো মোটামুটি ভাজা হয়ে গেছে। তো ভাজা হয়ে যাবার পর এটাকে আমি কিন্তু এই যে নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে আর দেখো এই দেখো এরকমভাবেই তোমরা ভাজবে ঠিক। তো নামিয়ে দিয়ে এই যে ঠান্ডা করে আমি কিন্তু মিক্সার গ্রাইন্ডারে ওটা পিষে নিচ্ছি মশলাটা। আর এখানে দেখো আমার কিন্তু আলু ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। তো কড়াইয়ের মধ্যে অল্প তেল ছিল, তার মধ্যে কিছুটা তেল দিয়ে নেবো আমি। দিয়ে ওই তেলের মধ্যেই আমি কিন্তু রান্নাটা সারবো।
তো দেখো কড়াইয়ের মধ্যে তেলটা গরমই আছে, তো এর মধ্যে কড়াইয়ের তেলের মধ্যে দিয়ে দিলাম আমি গরম মশলা আর একটা বড় সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজটাকে আমি দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে এটা নাড়াচাড়া করে নেব। তো দেখো এই যে পেঁয়াজটা নাড়াচাড়া করতে করতে আর এখানে যে ওই মশলাটা পিষে রেখেছিলাম সেই মশলাটা হচ্ছে বের করে নিয়েছি। আর এই দেখো এর কালারটা এরকম হয়েছে, পুরো খুব সুন্দর দেখতে লাগছিল। তো দেখো বলতে বলতে এখানে কিন্তু আমার পেঁয়াজটা বন্ধুরা লাল হয়ে এসছে। এই দেখো, তো লাল হয়ে যাবার পর হচ্ছে ওই মশলাটা যেটা ছিল সেই মশলাটা পুরোটা দিয়ে দেবো আমরা। এই দেখো দিয়ে এই মশলাটা দিয়ে খুব ভালো করে কষে নেবো। তো এইভাবে মশলাটা কষে নিচ্ছি আমি খুব ভালো করে। তো মশলাটা কষতে কষতে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে আমি এই যে হলুদ গুঁড়ো দিয়ে দেবো, আর দিয়ে দেবো হচ্ছে লঙ্কার গুঁড়ো। তো তোমরা চাইলে এই লঙ্কার গুঁড়োটাকে স্কিপ করতে পারো, তার বদলে তোমরা কাঁচা লঙ্কা ইউজ করতে পারো। তো যেহেতু একটু কালার ভালো হবে সেহেতু একটু লঙ্কার গুঁড়োটা আমি দিলাম। তো দেখো দিয়ে এটা খুব ভালো করে কষিয়ে নেবো আমি। তো মোটামুটি কষানো হয়েই গেছে, তো আর একটু ভালো করে কষিয়ে নেবো আমি। আর এই দেখো বন্ধুরা খুব ভালো করে কষানো হয়ে গেছে। তো এর মধ্যে আমি এক চামচের মতো চিনি দিলাম। চিনিটা দিলে কালারটা খুব ভালো আসবে। তো দেখো চিনিটা দেওয়ার পর খুব সুন্দর রং এসছে একটা। তো এটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি আমি। মানে আলুর দমে যত কষাবে ততই কিন্তু সুন্দর একটা স্মেল আসবে আর খুব ভালো লাগবে খেতে। আর স্বাদ অনুযায়ী তোমরা লবণটা দিয়ে দিও।
Sorry, I don't understand.
লবণটা দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নেবো আমি। তো দেখো বন্ধুরা কষানোটা মোটামুটি হয়ে এসছে আমার। আর তার মধ্যে দিয়ে দেবো হচ্ছে আমি টমেটোর সস। তোমাদের কাছে টমেটোর সস না থাকলে তোমরা কিন্তু এটাকে স্কিপ করতে পারো, এর বদলে তোমরা টমেটো গ্রেট করে মানে ঘষে টমেটোর ঘষে দিয়ে দিতে পারো। তো দেখো টমেটোর সসটা দেওয়ার পর কী সুন্দর কালার হয়েছে। আর এই যে কষিয়ে নিচ্ছি একটুখানি, মোটামুটি কষানো শেষ হয়ে গেছে। একটু জল দিয়ে দিয়েছিলাম সামান্য আমি। তো জল দেওয়ার পর এই যে আলুগুলো যে ভেজে রেখেছিলাম অর্ধেক, সে আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে এই আলুটা সমেত একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। তো দেখো এই যে, আর দেখতে কিন্তু দারুণ হয়েছিল, খেতেও কিন্তু ভীষণ স্বাদ হয়েছিল বন্ধুরা। তো এই যে মোটামুটিভাবে কষিয়ে নিচ্ছি আলুর দমটা আমি এরকমভাবে। আর কত সুন্দর কালার এসেছে তাই না? তো দেখো যেহেতু আলুটা আমি ভেজে রেখেছিলাম তো বেশি একটু জল দেওয়ার প্রয়োজন নেই, মোটামুটি একটু জল দিলেই এটা সেদ্ধ হয়ে যাবে। আর এই যে দেখো মোটামুটি আমি জল দিয়ে কিন্তু এটাকে চাপা দিয়ে দেবো। আর এই যে একটু নাড়াচাড়া করে নিচ্ছি আমি, যাতে মশলাটা পুরো আলুর মধ্যে প্রবেশ করে।
তো দেখো বন্ধুরা, এই যে এরপরে হচ্ছে আমি একটু চাপা দিয়ে দেবো। তো দেখো এই যে চাপা দেওয়ার পর কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এই দেখো আলুগুলো খুব সুন্দরভাবে গলে গেছে, আর এই যে গ্রেভিটা এটা খুব গাঢ়ভাবে হয়েছে, খুব সুন্দর লাগছিল দেখতে। তো এই যে এটা হয়ে গেছে, তো এর মধ্যে আমি এবারে কি দেব চলো দেখাচ্ছি তোমাদেরকে। এই যে গরম মশলা আমি হাতে তৈরি করি, গরম মশলাটা মানে হাতে বানিয়ে নিই বেটে। তো এই গরম মশলাটা আমি দিয়ে দিলাম। এই দেখো কাঁচের বয়মে ভরে আমি রেখে দিই এটাকে। তো এই গরম মশলাটা দিয়ে আর নামিয়ে নেবো। তো কেমন লাগলো আজকে রেসিপিটা বন্ধুরা তোমরা কিন্তু জানাতে ভুলো না। পরোটা রুটির সাথে লুচির সাথে জমিয়ে খাও ঘরে তৈরি করে। এই দেখো দেখতে দারুণ হয়েছিল, সঙ্গে খেতেও ভীষণ ভালো হয়েছিল। রান্না করেছি বলেই বলছি না, খেয়ে দেখেছি বলেই বলছি। তো তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা, টাটা।